আমার বাবুসোনা রাগ করে কেন গাল ফুলিয়ে আছে? জাপানিয়ান স্টাইলে বাঙালিয়ান খিচুড়ি, সাথে গরুর কষা মাংস, আহ কি যে স্বাদ, জমে একেবারে ক্ষীর। হ্যালো আসসালামু আলাইকুম, লাবণীস ব্লগ অ্যান্ড কুকিং। আজকে আমি সকালবেলা চলে আসলাম জাপানি স্টাইলে খিচুড়ি বানাতে। এই যে দেখতে পাচ্ছ, এখানে আমি পরিমাণ মতো চাল ডাল নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে চার কাপ চালের জন্য দু কাপ ডাল নিয়েছি। এখন আমি চাল আর ডালটাকে ভালো করে বারবার পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন আমি চলে যাব জাপানি স্টাইলে খিচুড়ি রান্না করার প্রক্রিয়ায়। কড়াইতে প্রথমে আমি তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হলেই এতে গরম মশলা দিয়ে দেব। গরম মশলাটা একটু নাড়িয়ে চাড়িয়ে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দেব। একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব আমি, যাতে পুড়ে না যায়। চুলার জালটা আমি মিডিয়াম আঁচে রাখছিলাম। ও আর সাথে আমি একটু আদাও অ্যাড করে দিলাম। আদাটা দিতে আমার প্রথমে মনে ছিল না, এখন দিলেও সমস্যা নেই। এরপর একটু ভেজেই আমি চালটা দিয়ে নেব। চালটা দেওয়ার সাথে সাথে আমি এতে মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। এখন আমি চালটাকে খুব সময় নিয়ে জালটা মিডিয়াম আঁচে রেখে ভালো করে ভাজবো, কারণ ভালো করে ভাজা না হলে চালটা খিচুড়িটা ঝরঝরে হবে না। এর জন্য একটু সময় নিয়ে ভাজতে হবে। চালটা আমার ভাজা হয়ে গেছে। এখন এতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর ও হ্যাঁ, এটাকে জাপানিয়ান বলার কারণ হচ্ছে কি জানেন, রাত্রেবেলা আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিলাম যে আমাকে কেউ জাপানিয়ান স্টাইলে আমাকে খিচুড়ি রান্না করে দিচ্ছে। তো আমি জানিও না যে জাপানে আসলে খিচুড়ি খায় কি না, তাই ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমার খিচুড়িতে বলক চলে আসছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এদিকে আমি অন্য একটা চুলায় মাংস বসিয়ে দিয়েছিলাম, মাংসটা কষানো হচ্ছে। মাংস কষানোর ঘ্রাণে আমার ঘর একদম মোমো করছিল। মাংস কষানোর ঘ্রাণ শুনেই আমার বর চলে আসলো কষা মাংস খেতে। তখনই বললাম আমি যে না দিব না, তখনই সে একদম রেগে গালগুলো ফুলিয়ে ফেললো। তারপর ভাবলাম দিয়েই দিই, বেচারা কষানো মাংস খেতে খুবই পছন্দ করে, আমি খাওয়াবো না তো কে রেঁধে খাওয়াবে, কে তার খাওয়ার যত্ন নিবে, তাই না? তাই দিয়েই দিলাম। আমার খিচুড়িটাও হয়ে আসছে। এরপর আমি একটু কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর দমে রেখে দেব, তাহলেই হয়ে যাবে। আসলে আমরা দোনোজনেই খুব খিচুড়ি লাভার, তাই প্রতি সপ্তাহে একবার না একবার বানানো হয়ই। কেন যেন শীত আসলে খিচুড়িটা একটু বেশিই ভালো লাগে গরমের তুলনায়। যাই দেখি বর আমার কি করতেছে ওইদিকে আবার। ও বাবা, এ তো দেখি বসে নাই, এ একদম খাওয়ার জন্য সব কিছু রেডি করতেছে। এদিকে সে লেবু শসা কেটে সে সালাদ বানিয়ে নিচ্ছে। আসলে যখনই আমি ঘরে কোনো ভালো মন্দ রান্না করব, সে এই কাজটা করবেই, মানে আমার রান্না হওয়ার আগে তার এই কাজটা। এবার আমার পরিবেশন করার পালা। সুন্দর একটা প্লেটে যদি খাবারটা খুব ভালোভাবে পরিবেশন করে কাউকে দেওয়া হয়, তাহলে সে নিশ্চয়ই খুব খুশি হয়, তাই না? দেখি পরিবেশন করে দেওয়ার পর আমার বর কি বলে, আপনারাই শোনেন সে কি বলতেছে।
না, এই যে তোমার খাবার রেডি।
খাওয়ার সময় ই করতে হবে।
টেস্ট করো।
কামড়ে কামড়ে কি যে মজা লাগছিল, আমার মুখে ব্রাস্ট হয়ে গেছিল, জিভে।